যান দাদা বলছে এখন 95, 95-এ আসুন, আরও কিছু কম বেশি নেবো।
95। তাই একদিন কম কুড়ির গাড়ি বোলোরো অনলি 5,70,000 টাকায়। দোস্ত এটা ফিক্স অন ফাইনাল নয়। তোর গাড়ি 29 tax, model VDI, সঙ্গে পেট্রোল নয়, এটা ডিজেল ইঞ্জিন।
14-র গাড়ি VDI second owner, 14-র গাড়ি 29 ট্যাক্স, ওবি টপ মডেল,
কতই পাচ্ছে?
5,35,000। যান 5,30,000।
5,35,000। যান 5,30,000, এটা ভালোবাসা।
এবার আসুন সামনে
3.30।
3.30,
আর কিছু করবেন?
যান 3.25, 3.25।
25। আচ্ছা, তারপরেও কি অপশান দেবেন?
এবার আসুন, অপশান থাকবেই সব গাড়ির জন্য। এবার আসুন, কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা
সব গাড়িতে লোন ফ্যাসিলিটি, আমাদের 10-এর গাড়িও তো লোন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
10-এর গাড়ি পর্যন্ত আমরা লোন করে দেওয়ার চেষ্টা করব।
করে দেবো। সো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আপনাদের জন্যে একেবারে নতুনের মতো কালেকশন নিয়ে চলে এসেছি। তার কারণ কমেন্টে লিখছিলেন দাদা আরটিকা দেখান, দাদা বোলোরো দেখান, দাদা স্করপিও দেখান। দেখতেই পাচ্ছেন আরটিকা, বোলোরো, স্করপিও। এগুলো স্করপিওটা কত সালের?
2014-র আছে, 14-র আছে, 19-এর আছে, 14-র আছে, 16-র আছে, 10-এরও আছে, কম বাজেটেরও সব আছে।
বোলোরো আচ্ছা 10-এরও আছে নিশ্চয়ই। তো আজকে video আমি আশা করব আপনাদের ভালো লাগবে। তার কারণ আমি জানি এই ধরনের গাড়িগুলো ডিমান্ড অনেক থাকে। তো শুরুয়াতেই কেমন আছো বলো, ভিউয়ারদের কিছু বলবেন?
ভালো আছি দাদা, আপনি ভালো আছেন তো?
নিশ্চয়ই
ভিউয়ার্সরা ভালো আছেন তো?
নিশ্চয়ই,
সবাই আসবেন।
হ্যাঁ, তার কারণ ডিমান্ডফুল গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি।
আপনাদের জন্য ডিমান্ড গাড়ি নিয়ে এসেছি, সবাই দেখবেন ভিডিওটা পুরো লাস্ট অবধি।
আচ্ছা, মানে নেওয়ার স্বপ্ন আপনাদের পূরণ হবে যদি আপনি পুরো video দেখেন। আচ্ছা, লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে?
লোন ফ্যাসিলিটি প্রথম থেকে অ্যাভেলেবেল আছে, আগের ভিডিওতে বলা হয়েছিল, সব এখনও আছে।
আচ্ছা আচ্ছা, এখনো অ্যাভেলেবেল। আচ্ছা, এবং দাম খুব রিজনেবল প্রাইসে মানে কাস্টমাররা পেয়ে যাবে।
আপনারা আসুন, খুব কমে কমে করে দেবো, তার জন্য আসতে।
আচ্ছা, একবার লোকেশন শেয়ার করো।
এটা আপনার মধ্যমগ্রাম বিটি কলেজ, পুরো এয়ারপোর্টের পাশেই,
একদম মানে এয়ারপোর্টের পাশে, এক নম্বর,
এক নম্বরে অনেক আগে।
অনেক আগেই, মানে একদম এই এর পরেই এয়ারপোর্ট চালু।
ফোন করবেন। হ্যাঁ,
তো দেখতে থাকুন, শুনতে থাকুন। video ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা প্রথমেই ছোট গাড়ি থেকে চালু করি।
i10, i10 top model,
i10, i10 top model, okay.
top model, maximum original পেন্টে গাড়ি আছে, সেকেন্ড ওনার,
আচ্ছা, এটা সেকেন্ড ওনার।
সেকেন্ড ওনার, ম্যাক্সিমাম সবই সেকেন্ড ওনার আছে, ফার্স্ট ওনার এখন কোনো গাড়ি পাওয়া যায় না, খুব কম।
আচ্ছা আচ্ছা,
তা আপনার 2010-এর গাড়ি, 25 অব্দি ট্যাক্স, এটার দাম আছে 1,15,000,
এটার দাম রেখেছে 1,15,000, 2010-এর গাড়ি, 25 অব্দি ট্যাক্স।
15, 10-এর গাড়ি, 25 অব্দি ট্যাক্স,
আমি আশা করবো ভিউয়ার্সদের ভিতর বাইরে টায়ার কি আছে সব কিছু আপনারা দেখেছেন। তো দাম বলছে 1,15,000, 1,10,000,
1,15,000, 1 লাখ,
1 লাখ।
1 লাখ
চলেন আরো কিছু, 1 লাখ যাতে আমার ভিউয়ার্স না বলতে পারে তেমন কিছু করেন।
98, 98।
98, আরে 98 কেমন একটা লাগছে, এক কাজ করেন 95,
যান যান, দাদা বলছে এখন 95, 95-এ আসুন, আরও কিছু কম বেশি নেবো।
95। আচ্ছা, এরপরেও মানে আপনাদের পছন্দ, এরপরেও যদি i10 আপনাদের পছন্দ হয় তো চলে আসুন, মানে আরো কিছু কম বেশি এটাই হবে, তবে নেওয়ার সময়
ওয়ান টেবিলে আসুন, হবে। নেওয়ার সময় আসুন, গাড়ি পছন্দ করুন, অন টেবিলে বসুন, কম বেশি করব।
কম বেশি অতি অবশ্যই করবে। আর আসতে কোনো রকম আপনাদের অসুবিধা হবে না, একদম রাস্তার ধারেই।
ফোনে দেওয়ার নাম্বার আছে, অসুবিধা হলে ফোন করবেন।
আচ্ছা, তারপরে আমরা একটা দেখাই Swift Dzire, কালারটার খুবই ডিমান্ড,
Swift Dzire, Swift Dzire খুবই ডিমান্ড, এইটার হোয়াইট কালার, সিলভার আর হোয়াইট খুবই ডিমান্ড।
খুবই demand,
bumper to bumper পুরো ফুল অরিজিনাল পেন্টে আছে গাড়ি, to bumper.
bumper to bumper original paint.
2016 নভেম্বরের গাড়ি,
আচ্ছা আচ্ছা,
second owner, second owner, LXI optional petrol, LXI optional petrol, শুধু LXI না, LXI optional, AC, power steering, four two door power window, central lock সবই পেয়ে যাবেন।
second owner, Obi petrol. আচ্ছা, optional, क्या बात। ইঞ্জিন কন্ডিশন কেমন হবে?
পেট্রোল গাড়ি মারুতি কোম্পানি ইঞ্জিনে কোনো কথা হবে না।
আর সর্বপ্রথম কাস্টমার কেনার আগে আমি তো জানি তোমাদের টাকা লাগিয়ে আগেই তো কিনতে হয়, তা কি না দেখে কি গাড়ি কেনা হয়
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও টাকা লেগে সবই, কোনো অ্যাক্সিডেন্টও পাবে না, কোনো গ্যাস পাবে না। পেট্রোল গাড়িতে কোনো গ্যাস নেই, ইঞ্জিন এখনও পর্যন্ত ইঞ্জিন খোলা হয়নি, বেশি চলেনি, 46,000 মতো সামথিং চলেছে।
কোনো? আচ্ছা আচ্ছা, সেই হিসেবে দেখে শুনে তোলা হয়। আচ্ছা আচ্ছা,
এবার ভিউয়ার্সরা আসুন, গাড়ি দেখুন।
তবে আশা করা যায় যে নেওয়ার জন্য আসবে তাকে পছন্দ হবেই, নিরাশ হয়ে যাবে না এরকম।
হ্যাঁ না, bumper to bumper full original maintain কাল আছে।
আচ্ছা, তো এবার দামটা বলো।
দাম 3,80,000,
হ্যাঁ, 3,80,000, 3,75,000,
3,80,000, 3,70,000,
3,65,000, 3.5,
3.5। মার্কেটে কত চলছে? সব 3.5-এর উপরে, উপরে।
সব 3.5-এর উপরে। তো আজকে 3.5 অবধি থাকলো। আচ্ছা, ওর নিচে 3.45,
3.30-এ যান, 3.30
3.30, আর কিছু করবেন?
যান, 3.25, 3.25।
25। আচ্ছা, তারপরেও কি অপশান দেবেন?
এবার আসুন, অপশান থাকবেই সব গাড়ির জন্য। এবার আসুন, কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
এবার আসুন, কম বেশি হবে।
আসলে কম বেশি হবে। আচ্ছা, এটা অপশন থাকলো 3.25-এ আপনাদের এখন শোনানো হলো, তার
এটা অপশান থাকলো। 16 নভেম্বরের গাড়ি 3.25, আপনি মার্কেটে খুঁজুন।
মার্কেটে খুঁজুন এবং
LXI optional,
condition নিয়ে কোনো কথা হবে না।
বাম্পার টু বাম্পার পুরো ফুল অরিজিনাল পেন্টে আছে।
কে আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই প্লিজ আসবেন। আরটিকা, আর্টিকার ডিমান্ড অনেক, আর নিয়ে চলে এলাম আরটিকা। অনলি হাজার হাজার জনা ভিডিওটা দেখবে, ভাগ্যবান ব্যক্তি আরটিকা নিয়ে যেতে পারবে। তো সর্বপ্রথম আর্টিকার ডিটেলস, কত সালে গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং সঙ্গে কি প্রাইস, তার সাথে সাথে সর্ব আগে গাড়ির কোয়ালিটি, গাড়িটা কেমন আছে, সর্বকিছুই আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। বলেন।
আরটিকা 2014-র, 24-এ না 29-এ ট্যাক্স,
14, क्या बात है, 24-এ নয় 29-এ ট্যাক্স, 5 বছর,
29-এ, 5 বছর নিশ্চিন্তে। পেট্রোল না ডিজেল, ডিজেল যার এখন পাওয়া যাচ্ছে না,
ওবি ডিজেল, মাইলেজ নিশ্চয়ই।
বিলুপ্ত হয়ে যাচ্ছে।
তো একবার কি কি ফিচার্স আছে এর ভিতরে একবার বল।
ভিডিআই 2014-র VDI, 29 tax, AC, power steering, 4 door power windows, double AC, central lock, back sensor সব আছে।
চারটে টায়ার আপনারা দেখতেই পাচ্ছেন, মানে কত সুন্দর
চারটে টায়ার ব্র্যান্ড নিউ, ওবি নিউ শেপ করা আছে,
ওবি নিউ সেভ করা আছে। আচ্ছা, তো
পুরো গাড়িটা সাজানো আছে।
সর্বপ্রথম আমি তো বলবো আমার ভিডিওর মাধ্যমে ভিউয়ার্স লোক দেখেছে, অনেকে আশায় আছে, অপেক্ষায় আছে যে দামটা কত।
দাম 2014-র 29 ট্যাক্স, 5 টাকার উপরে মার্কেটে দেখছি, তোমার ভিডিওতে দেখেছি,
দেখছো 5 লাখের, আচ্ছা আচ্ছা,
দাদার ভিডিওতে দেখেছি।
যে 5 লাখের উপরে আছে।
কত রাখবো আছে?
আচ্ছা, আজকে তোমার শুরু কত?
12 গাড়ি কদিন আগে দেখেছিলাম
হ্যাঁ, 3.5 লাখ, 3 লাখ 4.5।
4, 4.5, 4.55।
আচ্ছা আচ্ছা,
কত রাখবো? 4.80, 4.80,
4.80, আর একটু কম করো,
4.70,
4.65,
4.60।
4.60।
এবার আসুন অন টেবিলে, গাড়ি চালান, তারপর অন টেবিলে বসুন।
এইবার আসুন অন টেবিলে। 14-র গাড়ি, 29 tax, model VDI, সঙ্গে পেট্রোল নয়, এটা ডিজেল ইঞ্জিন।
14-র গাড়ি VDI, second owner, তার অনেক ডিমান্ড আছে।
তার কারণেই আর্টিকার এমনিতেই ডিমান্ড, চাই সেটা পেট্রোল হোক চাই সেটা ডিজেল হোক।
হ্যাঁ,
তো এই যে যত গাড়ি দেখালাম প্রতিটা গাড়িতে কি লোন?
সব গাড়িতে লোন ফ্যাসিলিটি, আমাদের 10-এর গাড়িও তো লোন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
10-এর গাড়ি পর্যন্ত আমরা লোন করে দেওয়ার চেষ্টা করব, যদি সিবিল ভালো হয় তো।
করে দেওয়ার চেষ্টা করব যদি সিবিল ভালো হয় নিশ্চয়। তারপরে আমরা চলে যাবো বোলেরোয়। বোলেরো দেখতেই পাচ্ছেন, উড়িষ্যা, মালদা, বীরভূম, দার্জিলিং, আমি জানি ওখান থেকে আমার video দেখে বহুত শোরুমে আপনারা গিয়েছেন এবং এখনো অবধি video দেখছেন। তো তাদের জন্যে যাদের বোলেরো নেওয়ার ইচ্ছা আছে, মানে নিয়ে চলে আসলাম, ডিটেলস জেনে নেওয়া।
2019-এর ডিসেম্বর, একদিন কম 20-র গাড়ি,
মানে 20 বলা যায়, একদিনটা মেন ফ্যাক্ট নয়, 20 বলা যায়, একদিন কম 20-র বোলেরো।
একদিন কম 20-র গাড়ি। 20-র বলবো না, 19-এরই বলবো, কেননা লোন যারা দেবে তারা কিন্তু 19 ধরবে, কোনোদিন 20 ধরবে না।
আচ্ছা, 19 ধরবে। আচ্ছা আচ্ছা, কেন ওই দিনটার জন্যে?
হ্যাঁ, 19-এর গাড়ি একদিন কম 20-র গাড়ি।
ওকে,
কত দাম বলবো?
কন্ডিশন আগে
কন্ডিশন আগে, বাম্পারের টু বাম্পার ফুল অরিজিনাল পেন্টে আছে গাড়ি, নতুন সবই ক্রোম দিয়ে সাজানো আছে গাড়িটা,
নতুন বাম্পার লাগানো, আপনারা দেখতেই পাচ্ছেন। চারটে টায়ার একেবারে মানে নতুনে বলতে পারেন, আর সিট কভার নতুন বার্নিং করা আছে।
সবই নতুন আছে, লেদারের সিট কভার আছে,
আচ্ছা, মানে গাড়িতে
কোনো এক টাকারও কোনো কাজ নেই এইসব গাড়িতে,
এসব গাড়িতে একটি টাকারও কাজ করতে হবে না, আসবেন, চাবি দেবে, স্টার্ট করে আগে দেখেন, তারপরে পছন্দ হলে, কিন্তু পছন্দ হবে এরকম
কোনো কাজ নেই। চালাবেন, হ্যাঁ, টেবিলে বসুন, হ্যাঁ, এরকম কন্ডিশনে গাড়ি আছে।
ক্যা বাত है। এবার আসুন প্রাইস কত?
ডিটেলসটা আসি, 2019-এর গাড়ি, 24 ডিসেম্বর অবধি ট্যাক্স,
হ্যাঁ, ওকে
সেকেন্ড ওনার গাড়ি, SLE model, power plus, SLE, AC, power steering, central lock, এতে পাওয়ার উইন্ডো হয় না।
okay, power plus SLE model, ক্যা বাত। সেন্টার লক হয় না।
না,
ওকে,
এর দাম
দাম কত?
6.5,
6,50,000। বড্ড বেশি হয়ে যাচ্ছে, অনেক বেশি হয়ে যাচ্ছে, কমান।
অনেক বেশি যাচ্ছে, 6,30,000,
20,000, 6,30,000, 6,20,000,
6,20,000,
6,10,000,
5,99,000,
599। আর কিছু হবে?
5,99,000,
আর কিছু হবে? 90, 5,90,000।
যার 5,70,000। 19-এর গাড়ি খুঁজে দেখান,
কত হলো?
5,90,000, কত কমলো? এই 5,70,000, সরি,
5,70,000 টাকায় বোলেরো পাচ্ছেন। কত সালের?
19-এর গাড়ি, আবার ডিসেম্বরের 20 গাড়ি ধরুন।
19-এর গাড়ি, 20-র গাড়ি ধরা যায় একদিন কম, 20-র গাড়ি বোলেরো অনলি 5,70,000 টাকায়। দোস্ত, এটা ফিক্স অন ফাইনাল নয়, আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন যাদের নেওয়ার ইচ্ছা আছে। আপনারা যখন এখানে আসবেন আশা করি গাড়িটা পছন্দ হবে। গাড়িটা পছন্দ হলে লোন করতে চাইলে লোনও অ্যাভেলেবেল আছে এবং কিছু মানে কম বেশি হবে, তাই বলে অনেকটাই কম বেশি হবে না।
কম ডাউন পেমেন্ট আপনার 70 থেকে 80 হাজার টাকা দিন, বোলেরো নিয়ে চলে যান।
বোলেরো নিয়ে চলে যান, क्या बात। তো Scorpio
Scorpio 2014-র, এটাও 29 ট্যাক্স।
কত সালের? 24। क्या बात है, Scorpio দোস্ত 2014-র গাড়ি, 29 সাল অবধি ট্যাক্স।
ট্যাক্সটা এখনো ফেল আছে, ট্যাক্সটা দিইনি, ট্যাক্সটা দিয়েই দেবো, একেবারে পে করেই দেবো।
আচ্ছা, ট্যাক্সটা পে করেই দেবে। ওকে, আচ্ছা, নিশ্চয়।
29 পর্যন্ত পাবেন, পাক্কা 5 বছর।
তো এটা কোন মডেল?
এটা ভিএলএক্স, তখনকার দিনের টপ মডেল, সেই সময় টপ মডেল, এখনকার S10, S11।
ভিএলএক্স। আচ্ছা, সেই সময় টপ মডেল ছিল, क्या बात है। ওকে, তো গাড়িটার কন্ডিশন কেমন আছে? বাম্পার টাম্পার গুলো লাগবে।
বাম্পার বাম্পার সবই আনা আছে, ভিউয়ার্স দেখে নিন, এপাশে সব আনা আছে, সব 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 এটা সবে সবে ঢুকেছে গাড়িটা, কাজই হচ্ছিল, দাদা এসে দেখেছে পালিশ হচ্ছিল।
আচ্ছা, এবং এগুলো মানে আজকে এখন কাজই হচ্ছিল, তার ভিতরেই আমি চলে এসেছি। তো গাড়িটা যখন মানে ফুল কাজ হয়ে যাবে, আপনারা দেখে মনে করবেন যে একদম
তখন যদি ভিউয়ার্সরা ফটো যদি হোয়াটসঅ্যাপে চাই আমি দিয়ে দেবো কমপ্লিট অবস্থায়।
নিশ্চয়ই। তো একবার ডিটেলসটা আর একবার শেয়ার করুন।
এটা 2014-র গাড়ি, ভিএলএক্স টপ মডেল, মাথায় রাখবেন এলএক্স না, এসএলই না, ভিএলএক্স টপ মডেল, 29 সাল অব্দি ট্যাক্স, সেকেন্ড ওনার, পুরো অরিজিনাল পেন্টে বলবো না, বাম্পার বাম্পার টাচ আপ আছে, সাইড ফাইড টাচ আপ আছে।
ভিএলএক্স 29 সাল অবধি। ওকে, সেকেন্ড ওনার। যেটা আছে সেটাই বলবো, আপনারা এসে সেটাই পাবেন, এর আগেও পাবেন না, এর পিছনেও কিছু পাবেন না, এটাই তো সাকসেসফুল।
হ্যাঁ,
তো এবার আসে প্রাইস।
এটা 2014-র VLX, AC power steering, four door power window, double AC, সবই A to Z পেয়ে যাবেন।
ওকে, দাম বলেন, একটু ঝেড়ে কাশেন যাতে নিয়ে যেতে পারে।
দাম
আমি চেষ্টা করবো যে video বানাচ্ছি গাড়ি বিক্রির জন্য, মানুষ গাড়ি দেখার জন্য নয়। হ্যাঁ, তাতে আমি চেষ্টা করব।
সবই ভিউয়ার্সদের জন্য যতটা পারবো সবই ভালো ছিল, কোনো স্টক নেই, সবই ভালো ছিল, ভিডিওতে দেখে নিতে পারেন,
আচ্ছা, আগের ভিডিওটা রেসপন্সটা মোটামুটি ভালো ছিল, গাড়ি অনেকগুলো বার হয়েছে। আচ্ছা, সর্বকিছু ভিউয়ার্সদের ভালোবাসা,
সবই ভিউয়ার্সদের ভালোবাসা। আপনারা
আপনাদের জন্য আমি video বানাই, আর আপনাদের জন্য ভাইরা গাড়ি কিনে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য ব্যবসা করছে।
নয় যতটা পারি কমে কমে দেওয়ার জন্য চেষ্টা করছি।
নিশ্চয়ই। তো আজকে বলেন
কত রাখবো? 6 লাখ।
পুরো 6, 5 লাখ কত করবেন?
যান, এটা একটাই দাম বলবো, একটাই দাম বলবো, 5 লাখ 35, 35।
একটাই দাম বল, 5 লাখ 35
14-র গাড়ি ভিএলএক্স, আপনি এস সিরিজের গাড়ি নিতে যাবেন 7.5 থেকে স্টার্টিং, 7.5-এর উপরে পাবেন।
স্টার্ট। নিশ্চয়ই।
এটা 14-র গাড়ি, 29 ট্যাক্স, ওবি টপ মডেল,
কতই পাচ্ছে?
5 লাখ 35।
5 লাখ 35।
যান 5 লাখ 30। এবার আসুন সামনে,
যান 5 লাখ 30। এটা ভালোবাসা। তারপরেও আসুন, হ্যাঁ, কম বেশি আরও কিছু হবে।
এবার আসুন সামনে, কম বেশি করব।
তো আজকে video কেমন লাগলো অতি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তার কারণ অল্প স্টক, খুবই দারুণ দারুণ গাড়ি, মানে ভরপুর স্টকের সাথে আজকে নেই, খুব মানে 5 পিস গাড়ির সাথেই আজকে আপনারা ভিডিওটুকু দেখছেন। 5 পিস গাড়ি কিন্তু কোয়ালিটি খুবই দারুণ। যাদের নেওয়ার ইচ্ছা আছে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কল করুন, আরও ডিটেলস ভালোভাবে জানুন। প্রতিটা গাড়ি নেওয়ার আগে আমি তো বলবো যে হোয়াটসঅ্যাপে গাড়ির নামটা লিখে পাঠান, আপনাকে ছবি আবার শেয়ার করা হবে। তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি কমেন্ট করবেন।